আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, ভিডিওর ধারাবাহিকতায় আজকে এখন তোমাদের সামনে নিয়ে আসলাম সৃজনশীল চার, মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন সৃজনশীল চার। এই অঙ্কগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তোমরা অত্যন্ত সতর্কতার সাথে যদি প্রথম থেকে আমার ভিডিওগুলি দেখো, প্রত্যেকটা ভিডিও, আশা করি এই অঙ্ক নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে আমরা সৃজনশীল পৃষ্ঠা ছেচল্লিশ সৃজনশীল চার শুরু করি। প্রিয় শিক্ষার্থী, এর আগে আমি একটু পড়ে নেই সৃজনশীল চার ক নম্বরে কি বলছে আমি একটু দেখে নেই। ক নম্বরে বলছে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। মূলধন জাতীয় ব্যয়, প্রিয় শিক্ষার্থী, যে ব্যয় আমি আগেও বলেছি এখনো বলতেছি, আগের ভিডিও বলেছি, যে ব্যয় প্রতিষ্ঠানে নিয়মিত ঘটে না এবং যে ব্যয়ের সুবিধা দীর্ঘমেয়াদী সময়ে ভোগ করা যায় তাকেই মূলধন জাতীয় ব্যয় বলে। প্রিয় শিক্ষার্থী, এই অঙ্কের মধ্যে মূলধন জাতীয় ব্যয় কোনগুলো আমরা দেখতে পাচ্ছি, তাহলে আমরা বোর্ডে অঙ্কটি করি। চলো, ক নাম্বারটা অত্যন্ত ছোট হয়, এই জন্য তোমরা অত্যন্ত ছোট করে একটা টেবিল করতে হবে। টেবিলটা অবশ্যই স্কেল দিয়ে করতে হবে যাতে সোজা হয়। উপরে লিখে নেই মূলধন জাতীয় ব্যয় বিবরণ টাকা। তাহলে আমি একটু দেখে নেই। প্রথম হচ্ছে বৈদ্যুতিক যন্ত্রপাতি ক্রয়, বৈদ্যুতিক যন্ত্রপাতি ক্রয়, বৈদ্যুতিক যন্ত্রপাতি ক্রয় চার লক্ষ টাকা। আচ্ছা, এরপর দেখা যাচ্ছে ব্যবসায়ের জন্য ফ্রিজ ক্রয়, ফ্রিজ ক্রয় পঁচাত্তর হাজার টাকা। আর দেখা যাচ্ছে না। তো এই দুইটাই হলো মূলধন ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। তাহলে আমি যদি এই দুইটা যোগ করি তাহলে আমার এখানে হচ্ছে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। প্রিয় শিক্ষার্থী, এই হলো আমার ক নাম্বার মূলধন জাতীয় ব্যয় ব্যয়। তো এখানে দেখো প্রথম বৈদ্যুতিক যন্ত্রপাতি ক্রয়, এটা দীর্ঘমেয়াদী একটা লেনদেন এবং অ্যামাউন্ট অনেক বড় বিধায় এটা মূলধন জাতীয় ব্যয়। ফ্রিজ ক্রয়, এটাও ব্যবসা প্রতিষ্ঠান নিয়মিত ঘটে না, এটা বছর একবার, দুই বছর একবার, তিন বছর একবার ঘটে এবং অ্যামাউন্টটা বড়, এটা মূলধন জাতীয় ব্যয়। তাহলে মূলধন জাতীয় ব্যয় হয়ে গেল। এখন আমাদের আমাদের করতে হবে খ নাম্বার। খ নাম্বার দেখি কি বলা আছে। দেখো, খ নম্বর হচ্ছে মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয়। বিবরণ, মুনাফা জাতীয় মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের আয় ও ব্যয়ের পরিমাণ টাকা। প্রিয় শিক্ষার্থী, আমাদের আমার গড় করা হলো, খ নম্বরে গড় করাটা টেবিল বা গড় করা হয়ে গেল। তো এখানে দেখো লেখা আছে মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয়, মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয়, বিবরণ টাকা। তাহলে চলো দেখি কোনগুলি মুনাফা জাতীয়। প্রথমে বলা আছে এখানে দুইটা জিনিসটা আছে, মুনাফা জাতীয় আয় ও ব্যয়। আমি একবার বলে নিচ্ছি মুনাফা জাতীয় আয় কোনগুলি, যে আয়গুলি প্রতিষ্ঠানে বারবার ঘটে সেগুলি হচ্ছে মুনাফা জাতীয় আয়। তাহলে আমি প্রথম করবো মুনাফা জাতীয় আয়, সরি মুনাফা জাতীয় আয়, মুনাফা জাতীয় আয়। প্রথমে দেখো লেখা আছে বাট্টা প্রাপ্তি, বাট্টা প্রাপ্তি একটা মুনাফা জাতীয় আয়। বাট্টা প্রাপ্তি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো সরি পাঁচ হাজার সাতশো টাকা। তো এরপরে দেখতে পাচ্ছি আমি, আচ্ছা এরপরে আমি দেখতে পাচ্ছি এখানে আর কিছু নাই, এখানে দেখতে পাচ্ছি বিনিয়োগের সুদ প্রাপ্তি, বিনিয়োগের সুদ প্রাপ্তি। এখানে একটু কথা আছে, দেখো লেখা আছে যে বিনিয়োগের সুদ প্রাপ্তি দুই হাজার ষোলো সালের পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ এখানে মোট টাকা আছে চল্লিশ হাজার টাকা, কিন্তু এখানে দুই হাজার ষোলো সালের আছে পঞ্চাশ পার্সেন্ট। তো এখানে একটা বিষয় খেয়াল করো, মুনাফা জাতীয় আয়, আয় বলতে আমরা কি বুঝি? আয় বলতে বোঝায় ওই সংশ্লিষ্ট বছরের আয়টুকুকেই আয় জাতীয় আয়, মুনাফা জাতীয় আয় বলা হয়। সংশ্লিষ্ট বছরের আয়, এখানে পূর্বের বছর এবং আহ পরবর্তী বছরের যদি কোনো আয় যুক্ত থাকে বা পাওয়া যায়, এটা মূলধন জাতীয় আয়ের মধ্যে আসবে না। তাহলে ওইটা হলো মুনাফা জাতীয় প্রাপ্তি, প্রাপ্তির মধ্যে যাবে কিন্তু আয়ের মধ্যে আসবে না। আয় হলো ওই অংশটুকুই যে অংশটুকু চলতি বছরে পাওয়া যায়, চলতি বছরে যা সুবিধা পাওয়া যায়। যেমন এখানে লেখা আছে দেখো বিনিয়োগে দুই হাজার ষোলো সালে পঞ্চাশ পার্সেন্ট, তো এই দুই হাজার ষোলো সালে যে পঞ্চাশ পার্সেন্ট আছে ওই পঞ্চাশ পার্সেন্টের সুবিধা কিন্তু আমি এই দুই হাজার সতেরো সালে পাই নাই, এই জন্য এটা আয় হিসাবে গণ্য করা হবে না। আমরা এখান থেকে বাদ দিয়ে দিব চল্লিশ হাজার টাকা বাদ বিগত বছরের, বিগত বছরের বিগত বছরে দেখো চল্লিশ হাজার গুণ পঞ্চাশ পার্সেন্ট, চল্লিশ হাজারের পঞ্চাশ পার্সেন্ট হলো বিশ হাজার টাকা। তো আমি এখানে বিশ হাজার টাকা দেবো, বিশ হাজার টাকার মধ্যে চল্লিশ হাজার টাকা বিশ হাজার টাকা বাদ দিলে বিশ হাজার টাকা হয়। ওকে, তাহলে এদিক দিয়ে আমি দেখছি হচ্ছে পণ্য বিক্রয়, পণ্য বিক্রয়, পণ্য বিক্রয় সাত লক্ষ ত্রিশ হাজার টাকা। এটা একটা অ্যামাউন্টটা বড় অ্যামাউন্ট, কিন্তু যদিও বড় অ্যামাউন্ট কিন্তু এখানে বিক্রয় সবসময় মুনাফা জাতীয় আয়। আচ্ছা, এদিকে আমি আর এদিকে দেখতে পাচ্ছি না, তো এদিকে আচ্ছা আচ্ছা বিনিয়োগের সুদ প্রাপ্তি হয়ে গেল, তাহলে পণ্য বিক্রয় এখানে আর নাই। আচ্ছা, এখানে দেখো শিক্ষানবিশ সালামি, ওকে শিক্ষানবিশ সালামি এটা মুনাফা জাতীয় আয়। সরি, আমার মার্কেটে ডিস্টার্ব করছে। শিক্ষানবিশ সালামি, শিক্ষানবিশ সালামি চল্লিশ হাজার, ওইটা ওইরকমই বিগত বছরের আছে, যার গত বছরের আছে পঞ্চাশ পার্সেন্ট, বাদ গত বছরের, ওকে গত বছরের পঁচাত্তর পার্সেন্ট। হুম, তাহলে আমি এখানে চল্লিশ হাজার গুণ পঁচাত্তর পার্সেন্ট বিয়োগ করে দিব, এখান থেকে পঁচাত্তর পার্সেন্ট বিয়োগ করে দিলে হয় তিরিশ হাজার টাকা হয়, এখানে দশ হাজার টাকা, দশ হাজার টাকা আমার এখানে আর নাই, তিরিশ। তো এই দুটো এখন আমি এগুলি যোগ করে দিব, মানে অঙ্কতে আর দেখতে পাচ্ছি না যে মনে হয় যে আয়ের পরিমাণ আর নাই, তো এখন আমি যোগ করে দিব। এই দুটো যোগ, এই অ্যামাউন্ট যোগ করলে সাত লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো, সাত লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো টাকা হয়।
ওকে, তো হয়ে গেল আমাদের মূলধন ও মুনাফা জাতীয় মুনাফা জাতীয় আয়ের পরিমাণ হলো, এই হলো মুনাফা জাতীয় আয়ের পরিমাণ। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এখানে দেখো আমি আর আবার বলছি, বিনিয়োগের সুদ এখানে বিগত বছরেরটা বাদ দিতে হবে, কারণ মুনাফা জাতীয় আয় বলতে আমরা চলতি সালের আয়কে বুঝি, এখানে পঞ্চাশ পার্সেন্ট বিগত বছরের, তাহলে চল্লিশ থেকে বিশ হাজার টাকা বাদ দিতে হবে। পণ্য বিক্রয় শিক্ষানবিশ সালামি, এটাও কিন্তু গত বছরের পঁচাত্তর পার্সেন্ট, এটাও কিন্তু পার্সেন্টেজ করে আমরা বাদ দিয়েছি, শুধু ওই চলতি বছরের আয়টুকু নিয়েছি। এই দুইটার মধ্যে এই দুটো যোগ করলে হয় সাত লাখ পঁয়ষট্টি হাজার সাতশো টাকা। আশা করি বুঝতে পেরেছ। তো এখন আমরা করব আহ মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয়। মুনাফা জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় ব্যয় কি বলছে দেখি। মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে দেখো এখানে লেখা আছে, প্রথমে আছে গা পণ্য ক্রয়, পণ্য ক্রয় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে, তারপরে আমদানি শুল্ক, আমদানি শুল্ক, আমদানি শুল্ক পরে পাঁচ হাজার টাকা। তারপর এখানে বীমা, এই সবগুলি হলো মুনাফা জাতীয় ব্যয়। বীমা আছে সাত হাজার পাঁচশো টাকা, বীমা হলো সাত হাজার পাঁচশো টাকা। ঋণের সুদ, ঋণের সুদ মুনাফা জাতীয় ব্যয়, ঋণের সুদ প্রদান পাঁচ হাজার টাকা। শিক্ষার্থী এখানে আর কিছু দেখতে পাচ্ছি না, তো এখন এই অ্যামাউন্টগুলি যোগ করলে হবে। দেখো এখানে অ্যামাউন্টগুলি আমি যোগ করে দিচ্ছি। পণ্য ক্রয়, সরি এখানে পণ্য ক্রয়ের টাকাটা মনে হয় ভুল হয়েছে, আমি অত্যন্ত দুঃখিত, পণ্য ক্রয়ের টাকাটা ভুল হয়েছে, আমি ঠিক করে লিখে নিচ্ছি। পণ্য ক্রয় হচ্ছে সাত লক্ষ টাকা, পণ্য ক্রয় হলো সাত লক্ষ টাকা। তো সাত লক্ষ টাকা এখানে যোগ করে দুটো এই অ্যামাউন্টগুলো যোগ করলে হয় সাত লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা, সাত লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা। এই হলো আমার মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। পণ্য ক্রয়, আমদানি শুল্ক, বীমা, ঋণের সুদ, এইগুলো হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। এই ব্যয়গুলি প্রতিষ্ঠানে বারবার ঘটে।
বারবার ঘটে এবং টাকাগুলি ছোট হয়, এই জন্য এগুলি মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ ব্যয়ের পরিমাণ। তো এখন দেখো গ নম্বরে কি বলা আছে, গ নম্বরে হচ্ছে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। সরি গ নম্বরে দেখো মূলধন জাতীয় প্রাপ্তি ও মুনাফা জাতীয় প্রাপ্তির মোট পরিমাণ নির্ণয় করো। মূলধন জাতীয় প্রাপ্তি ও মুনাফা জাতীয় প্রাপ্তি, আমি একটু মুছে নেই। অনেকে টাকার ঘর দুইটা করে, তুমি টাকার ঘর একটা দুইটা করলেও চলবে, একটা করলেও চলে। মূলধন মূলধন জাতীয় মূলধন ও মুনাফা জাতীয় প্রাপ্তি, এখানে দুইটা দুইটা অপশন চাইছে। প্রথমে আমরা বের করবো মূলধন জাতীয় প্রাপ্তি জাতীয় প্রাপ্তি। তো এর আগে একটু বলে নেই মূলধন জাতীয় প্রাপ্তি কোনগুলি। মূলধন জাতীয় প্রাপ্তি হলো ওই টাকাগুলি যে টাকা মূলধন জাতীয় মানে অনিয়মিত পাওয়া যায়, সমস্ত টাকায় পাওয়া যায়, যা পাওয়া যায় সবই অনিয়মিতভাবে যা টাকা পাওয়া যায় সেটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। তো এখানে দেখো মূলধন জাতীয় প্রাপ্তির মধ্যে আমাদের এখানে আছে প্রথমে ব্যবসায় মূলধন আনয়ন, মূলধন আনয়ন আনা আনয়ন আনয়ন শব্দটা হবে আনয়ন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে, তো এরপরে দেখা যাচ্ছে যে এদিকে টাকা ব্যাংক হতে ঋণ গ্রহণ, ব্যাংক ঋণ গ্রহণ, ব্যাংক হতে ঋণ গ্রহণ এককালীন বড় টাকা পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এই দিকে দেখতে পাচ্ছি পুরাতন কম্পিউটার বিক্রয়, অর্থাৎ যা টাকা পেয়েছি পুরাতন কম্পিউটার বিক্রয়, পুরাতন কম্পিউটার বিক্রয় দশ হাজার টাকা মূলধন জাতীয় প্রাপ্তি। তো এই হলো মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ, এখানে আর দেখছি না, তাই এটা যোগ করলে হয় আহ তিন লক্ষ দশ হাজার টাকা।
শিক্ষার্থীবৃন্দ, এই হয়ে গেল আমাদের মূলধন মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে তিনটা অ্যামাউন্ট আইটেম হবে। ব্যবসায় মূলধন আনয়ন প্রথমে আছে, তারপর ব্যাংক হতে ঋণ গ্রহণ, তারপর নিচের দিকে আছে পুরাতন কম্পিউটার বিক্রয়। এগুলি হলো আমাদের মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ। তারপর আমরা কোনো মূলধন মুনাফা জাতীয় প্রাপ্তির পরিমাণ। প্রিয় শিক্ষার্থী, তোমরা আশা করি বুঝতে পেরেছো। একটু মুছে নেই, সরি মার্কেটটা একটু ডিস্টার্ব করতেছে মনে হয়। মুনাফা জাতীয় প্রাপ্তি। প্রিয় শিক্ষার্থী, এখানে মুনাফা জাতীয় প্রাপ্তি বলা আছে। প্রথমে দেখো, প্রথমে বাট্টা প্রাপ্তি সাত হাজার পাঁচ হাজার সাতশো টাকা। প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে একটা কথা বলি, মনোযোগ দিয়ে শুনবে কথাটা। বাট্টা প্রাপ্তিটা আসলে মুনাফা জাতীয় প্রাপ্তির আওতায় পড়ে না, এটা হলো মুনাফা জাতীয় আয়ের মধ্যে পড়ে। এটা বাট্টা বাট্টা মুনাফা জাতীয় প্রাপ্তির মধ্যে পড়ে না, মুনাফা জাতীয় আয় এটা। তাই এটা আমি এটা লিখবো, এটা হচ্ছে মুনাফা জাতীয় আয়। তো বাট্টা কেন কেন মুনাফা জাতীয় আয় একটু বলে নেই। মুনাফা জাতীয় আয় কি? মুনাফা যদি ধারে পণ্য বিক্রয় করা হলো, এটা কিন্তু এবং বাট্টা প্রাপ্তি, তখন ওই ধারে পণ্য বিক্রয়ের জন্য যে বাট্টা পাওয়া যায় সেটা এখানে আসবে না। তাই বাট্টা প্রাপ্তিটা মুনাফা জাতীয় আয়ের মধ্যে আসে না, মুনাফা জাতীয় আয়ের মধ্যে আসে, কিন্তু মুনাফা জাতীয় প্রাপ্তির মধ্যে বাট্টা টাকাটা আসে না। মুনাফা জাতীয় প্রাপ্তির মধ্যে বাট্টা টাকা আসে না, তোমরা একটু মনে রাখবা। তাহলে এখানে আমরা লিখতে হবে বিনিয়োগের সুদ প্রাপ্তি, বিনিয়োগের সুদ প্রাপ্তি, বিনিয়োগের সুদ প্রাপ্তি হচ্ছে চল্লিশ হাজার টাকা। এখানে আমি পুরো টাকাটাই লিখবো, কারণ এখানে আমার প্রাপ্তি, প্রাপ্তি বলতে আমি যা টাকা পাই বিগত বছরের পরের, বিগত বছরের আগের বছরের বছরের অর্থাৎ সামনের বছরের যা টাকা আসে, যা টাকা পাই সবটাকেই প্রাপ্তি বলা হয়। কিন্তু আয় সবগুলোই হয় না, আয় হচ্ছে সংশ্লিষ্ট বছরের। বিনিয়োগের সুদ প্রাপ্তি। তো আচ্ছা, পণ্য, এরপর পণ্য বিক্রয়, পণ্য বিক্রয় সাত লক্ষ তিরিশ হাজার টাকা, সাত লক্ষ তিরিশ হাজার টাকা। এরপর এখানে আছে দেখো শিক্ষানবিশ সালামি, শিক্ষানবিশ সেলামি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা হলো শিক্ষানবিশ সেলামি। তো এখানে আর মুনাফা জাতীয় প্রাপ্তির পরিমাণ আর নাই। তো এখানে দেখো, আচ্ছা আমরা একটু দেখে নেই। হুম, এদিকে আর দেখতে পাচ্ছি কোথাও নাই। আচ্ছা ওকে, আর এখানে নাই। তাহলে আমরা হচ্ছে এগারো যোগ করলে হয় কত টাকা হচ্ছে এখানে? আচ্ছা আচ্ছা, আট লক্ষ দশ হাজার টাকা, আট লক্ষ দশ হাজার টাকা হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয়। প্রিয় শিক্ষার্থী, এই হয়ে গেল আমাদের এই হয়ে গেল আমাদের আর মুনাফা জাতীয় প্রাপ্তির পরিমাণ। বাট্টা প্রাপ্তিটা মুনাফা জাতীয় প্রাপ্তির মধ্যে আসবে না, বাট্টা জাতীয় বাট্টা প্রাপ্তিটা হচ্ছে মুনাফা জাতীয় আয়ের মধ্যে আসবে, কারণ ওই বাট্টা প্রাপ্তিটা আহ ওই সময়ের জন্য আয়। তাহলে বিনিয়োগের সুদ প্রাপ্তি, পণ্য বিক্রয়, বিনিয়োগের সুদ প্রাপ্তি চল্লিশ হাজার টাকা ধরতে হবে, পণ্য বিক্রয় এবং শিক্ষানবিশ সেলামি পুরোটাই ধরতে হবে। এই দুইটা আইটেম মনে যখন আমি মুনাফা জাতীয় আয় করেছিলাম তখন এটা থেকে বাদ দিয়েছিলাম, বিগত বছরটা বাদ দিয়েছিলাম, এখান থেকেও বিগত বছরটা আমি বাদ দিয়েছিলাম। কিন্তু এখানে যেহেতু প্রাপ্তির পরিমাণ করতেছি তাহলে আমি এখানে বাদ দেওয়া যাবে না। প্রাপ্তি বলতে সবটুকুই অংশকে প্রাপ্তি বলা হয়, অর্থাৎ তুমি যা টাকা পেয়েছো, যত টাকা পেয়েছো আগের বছরের, পরের বছরের এবং এই বছরের সবগুলি মিলে হচ্ছে প্রাপ্তি। অর্থাৎ আমি যা পাই ব্যবসা প্রতিষ্ঠানে যা পাই সেই সেইটুকুই প্রাপ্তি বলা হয়, কিন্তু আয় সেইটুকুই বলা যাবে না। আয় যদি বলতে হয় তাহলে আগের বছরের পরের বছরের সবটুকু বাদ দিয়ে ওই চলতি বছরের টুকুই ধরতে হবে, এবং যার সুবিধা ওই চলতি বছরে পাওয়া যায় ওইগুলোকেই আয় হিসাবে বলতে হবে বা ধরতে হবে। প্রিয় শিক্ষার্থী, এই হলো আমাদের গ নাম্বার হয়ে গেল এবং সৃজনশীল চার হয়ে গেল, সৃজনশীল চার নাম্বারটা হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওগুলি না টেনে অত্যন্ত সুন্দরভাবে আস্তে আস্তে ভিডিওটা যদি দেখো তাহলে তোমরা আর ঝামেলা থাকার কথা না এবং ঝামেলাও থাকবে না। পরবর্তীতে আমি পরের সৃজনশীলটা নিয়ে হাজির হব। ধন্যবাদ, সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।